একদম কেনা দামে পাকিস্তানি সবগুলো অরিজিনাল ড্রেস পেয়ে যাবেন। সবগুলো কিন্তু অফার প্রাইস এবং কেনা দামে থাকবে। দেখেন, ওয়েট ওয়েট, এগুলো ছাড়া আরও কিন্তু ড্রেস আছে। এগুলো gulljee ব্র্যান্ডের গুল কালি ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম হেভি কাজ করা, মাশাআল্লাহ। কারিজমা রেঞ্জের মধ্যে আছে এটা। দেখেন কালারটা কিন্তু একটু ইয়েলিশ টাইপের, মানে মার্কার ইয়েলো, বাট এটা কিন্তু এই যে অলিভ কালার এখানে দেখেন একদম সেম যা আছে সবকিছু পাবেন এখানে, একদম ক্যাটালগের মধ্যে যা যা আছে। এটা হলো একটা ইয়েলো বা এটাও অলিভ কালারের মধ্যে দেখেন ক্যাটালগটা কেমন কালার, গোল্ডেন কালার, আর এক্সাক্ট কালারটা কিন্তু এটা আছে। সো প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক, একদম লিমিটেড আইটেম আছে আমাদের কাছে, একটা দুইটা এরকম থাকবে। অ্যাশ টাইপের কালারের মধ্যে আছে এটা। আর এই যে হলো আপনার ক্যাটালগের কালারটা, হ্যাঁ, ক্যাটালগটা হলো এটা। তো এতগুলো ড্রেস এখানে প্রায় 30টা ড্রেসের মধ্যে হবে। তো এতগুলো ড্রেস দেখাতে গেলে ভিডিও অনেক বেশি লেন্থ হয়ে যায়। ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, হ্যাঁ, ক্যাটালগটা আমি তো আগে দেখিয়েছি, এই হলো ক্যাটালগটা, আর কিন্তু এক্সাক্ট কালারটা হবে এইটা। সবগুলোই একদম লেটেস্ট কালেকশন, হ্যাঁ, লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম অফার মূল্যে। দেখেন কতটা কিউট ড্রেসগুলো আপনারা হাতে পেলেই বুঝবেন। অনেক পেজ এখন পর্যন্ত এই ড্রেসগুলো তারা তাদের কাছে পায়নি, বাট আমরা পেয়েছি, আমরা আপনাদেরকে সেই অফার মূল্যে কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস। আর এর আপডেট প্রাইস কিন্তু আপনারা এখান থেকে যে আমি যে ক্যাটালগটা দেখাচ্ছি সেখান থেকে দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠাতে পারেন আমাদেরকে, অথবা চাইলে বাই নাও বা অর্ডার নাও বাটনে প্রেস করেও কিন্তু আপনারা আপডেট প্রাইসগুলো দেখে আসতে পারবেন। আমি আবার বলি, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ইউনিক এবং লিমিটেড আইটেম আমাদের কাছে আছে, একটা দুইটা এরকম করে থাকবে। হ্যাঁ, সো কেউ চাইলে আমরা একাধিক ড্রেস দেখাতে পারবো না। আচ্ছা, আমি এটা একটু সালোয়ারটা উপরে উঠে গেছে, আমি একটু জামাটায় দেখাচ্ছি। এই দেখেন, এই এরকম থাকবে কিন্তু ক্যাটালগটা ঠিক এরকম আছে। মর্যার একদম লেটেস্ট কালেকশন এগুলো। এটা হলো পপগার্ল ব্রেনিশের একটা ব্র্যান্ড, আপনার gulljee ব্র্যান্ডের সাব ব্র্যান্ড এটা। দেখেন কত সুন্দর কালারগুলো, জাস্ট আপনার হাতে পেলেই কিন্তু বুঝবেন। আর আমাদের কিন্তু যেগুলো অফার প্রাইসে থাকবে এগুলো কিন্তু কেনা দামে পাবেন। সো এগুলো কিন্তু কোনো রিটার্ন হবে না। রিটার্ন বলতে যদি কোনো রিজেক্ট বা ডিফেক্ট থাকে সেক্ষেত্রে আপনারা রিটার্ন পাবেন, বাট অন্য কারণে মানে কেউ নিয়ে বলবেন যে কালার পছন্দ হয়নি, সে কারণে কিন্তু আমাদের কোনো ড্রেস রিটার্ন হবে না। তো আমি আরও কয়েকটা ড্রেস আছে সেগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আসলে গুলজির মধ্যে মর্যার মধ্যে গেল, গুলওয়ানের মধ্যে আছে একটা, দেখেন কত সুন্দর একদম কিউট কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, তো আমাদের এই কালার ইস্যুর কারণে কোনো ড্রেস রিটার্ন হয় না। যদি আপনি ছেঁড়া ফাড়া রিজেক্ট বা ডিফেক্ট পান সেক্ষেত্রে রিটার্ন হবে। বাট আমাদের আলহামদুলিল্লাহ আমাদের অফার প্রাইসে দিয়েছি বা কেনা দামে দিচ্ছি, তার মানে যে আমাদের ড্রেসগুলো রিজেক্ট হবে এরকম কিন্তু না। আমাদের প্রত্যেকটা ড্রেস একদম ইউনিক পাবেন। হ্যাঁ, আর রং পছন্দের মধ্যে দেখেন কত সুন্দর ক্যাচি কালারগুলো, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর হবে। প্রত্যেকটা ড্রেসই লেটেস্ট থাকবে। আপনারা অন্য অন্য পেজের সাথে প্রয়োজনে কম্পেয়ার করে দেখবেন যে তারা এখনও এই ড্রেসগুলো তাদের স্টক এখনও নিউ হিসেবে বিক্রি করতেছে, বাট আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস এত কিউট, এত কিউট দেখেন।
এটা হলো মর্জার মধ্যে ফেব্রিক ডিটেইল এখানে দেওয়া আছে। আর তাছাড়া আপনারা যদি জানতে চান যে এটার ফেব্রিক কি আছে বা ইত্যাদি, আমাদেরকে যে এই ক্যাটালগ থেকে ছবি নেবেন, ক্যাটালগ থেকে ছবি নিয়ে আমাদেরকে পাঠাবেন। দেখেন কত সুন্দর অ্যাস্থেটিক কালারগুলো আমি এটা দেখিয়েছিলাম। দেখেন এটার ফেব্রিক ডিটেইলটা দেখেন, কত সুন্দর কালার, ক্যাচি কন্ট্রাস্ট আছে মর্জার মধ্যে। প্রত্যেকটা ড্রেস একদম লেটেস্ট এবং ট্রেন্ডি থাকবে কিন্তু। সো যেটাই আপনার পছন্দ হয় সবার আগে স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার করতে হবে। এগুলো বাস্তব কালারটা, যদিও কালারটা একটু হালকা লাইট ডিপ হবে ক্যামেরার সাথে, কারণ এক্সাক্টটা আসে না। দেখেন আমি দেখাচ্ছি এখানে। আর হলো এই কালারটা দেখেন কত সুন্দর। সো যেটাই আপনার পছন্দ হয় এখনই অর্ডার করতে হবে বাই নাও বা অর্ডার নাও বাটনে প্রেস করে।